বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, যাত্রা পথে এত সুন্দর একটা বিড়াল দেখতে পারবো সেটা ভাবিনি। বিড়ালটাকে কে যেন ঈদের সময় মেহেদি দিয়ে বিড়ালের হাত পা শরীরে কালার করে দিচ্ছে। ভালোই, গুড গুড জব, দেখতে অন্যরকম লাগতেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি কাইন্ড অফ পিসড অফ, তাই হচ্ছে এই সময় বের হয়ে গেলাম। ভাবলাম যে একটু ঘুরে আসলে হয়তো বা ভালো লাগতে পারে। আমার বাইকে তেল নেই, দেন অ্যাগেন আমি হচ্ছে আমার ফোনেও চার্জ নেই। তারপর ভাবলাম যে একটু বের হয়ে ঘুরে আসি, দেখি পরে যদি বাইকের তেল শেষ হয়ে যায় তাহলে না হয় আমার পরে হচ্ছে হেঁটে হেঁটে আসলাম। যাক, ওটা বড় কথা না। কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছো। আজকে একটা টপিক আমার মাথায় আসলো। কি টপিক জানো? টপিকটা হচ্ছে একটা ছেলের ডিপ্রেশন আর একটা মেয়ের ডিপ্রেশন। এই দুইটা কি সেম হয়, বা এই দুইটার মধ্যে কার ডিপ্রেশনটা বেশি এফেক্টিভ, বা কে বেশি হচ্ছে হতাশায় থাকে? ডিপ্রেশন তো কম বেশি সবার মধ্যেই থাকে, তাই না? মানে ছেলেদের আলাদা ডিপ্রেশন আছে, মেয়েদের আলাদা ডিপ্রেশন আছে। তো এই দুই জনের মধ্যে ছেলের ডিপ্রেশনটা বেশি এফেক্টিভ, মানে বেশি পীড়া দেয়, নাকি হচ্ছে মেয়ের ডিপ্রেশনটা বেশি পীড়া দেয়, বা কাদের ডিপ্রেশনটা বেশি? আমি যেহেতু একজন ছেলে, তো আমার যে ডিপ্রেশনটা সেটা আমি বুঝতে পারি, বা আমার লাইফে যা যা চলছে সেটা আমি বুঝতে পারি। একটা মেয়ে হচ্ছে ওর লাইফে যা যা চলছে সেগুলো বুঝতে পারে। তো এই বুঝ থেকে আমার মানে পার্সোনাল অপিনিয়ন, আমার যেটা আর কি মনে হয়েছে, একটা মেয়ের ডিপ্রেশনের চাইতে একটা ছেলের ডিপ্রেশন অনেক বেশি পীড়া দেয়। কেন? প্রথমে যদি মেয়েদের ডিপ্রেশনের কথা বলি, যদি আমি মেয়েদের ডিপ্রেশনের ব্যাপারে তেমন একটা অভিজ্ঞ না বা জানি না, কারণ হচ্ছে এটাতে কতটা পীড়া দেয় সেটা তো আমি জানি না, এটা একমাত্র মেয়েরাই বলতে পারে। বাট ইন জেনারেল যতটুকু আমি বুঝি, মেয়েদের ডিপ্রেশন কি নিয়ে? ধরো মেয়েদের ডিপ্রেশন তো আছে অনেকেই, বাট তারপরও ছেলেদের ডিপ্রেশন যেটা, মেয়েদের অ্যাটলিস্ট প্রতিদিনকার যেই যুদ্ধ ছেলেদের লাইফে হয়, আমার মনে হয় এগুলো হচ্ছে পাস করতে হয় না।
যেটা হচ্ছে ছেলেদের করতে হয়। ধরো ছেলেরা একটু বড় হলেই তাদের হচ্ছে পড়াশোনা শেষ করে কিভাবে হচ্ছে ইনকাম করা যায় সেই পথে নামতে হয়। বাট মেয়েদের ক্ষেত্রে হচ্ছে কিন্তু সেটা ম্যান্ডেটরি না। মেয়েরা চাইলে সারা জীবন কাজ না করেও চলতে পারবে। কারণ হচ্ছে মেয়েরা হচ্ছে ছোটবেলা থেকেই ধরো বড় হয়ে পড়াশোনা টড়াশোনা করলো, পরে হচ্ছে একটা জায়গায় বিয়ে হলো, তো তারপর হচ্ছে যে অর্থনৈতিক যত ব্যাপার আছে এগুলো তো হচ্ছে স্বামীরা টেক কেয়ার করে, তাই না? একটা ফ্যামিলির যত লায়াবিলিটিস, যত যা সবকিছু স্বামীর মধ্যে দিয়ে যায়, ছেলের মধ্যে দিয়ে যায়। এই ব্যাপারগুলো কিন্তু মেয়েরা ফিল করতে পারে না। হ্যাঁ, যারা করে তাদের ব্যাপার আলাদা, বাট বেশিরভাগ ক্ষেত্রে মেজরিটি পার্সন যেগুলো, মেয়েদের কিন্তু এইসব ব্যাপারে একটু কম মাথা ব্যথা নিতে হয়। বাট ছেলেদের কিন্তু এসব মাথা ব্যথা প্রচুর। একটা ছেলে হচ্ছে কাজ করতে হবে, না কাজ তো পরের ব্যাপার, আগে হচ্ছে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে হচ্ছে একটা ভালো সার্টিফিকেট নিতে হবে, ভালো সিজিপিএ পাইতে হবে, ভালো একটা জব করতে হবে, বা ব্যবসাতে ফোকাস করতে হবে, বা বিদেশ যাইতে হবে। হ্যাঁ, আলটিমেটলি হচ্ছে টাকা কামাইতে হবে। টাকা ছাড়া একটা ছেলেকে ছেলে বলা যায় না। একটা ছেলেকে তখন ছেলে না বলে তারা বলে বেকার। আর টাকা ছাড়া একটা মেয়েকে কি বলে? টাকা ছাড়া একটা মেয়েকে মেয়েই বলে, সুন্দর মেয়ে বলে, হ্যাঁ, অবিবাহিত মেয়ে বলে, যাদেরকে হুট করে বিয়ে দেওয়া যায়, বা ওদের বিয়ে করার জন্য আহামরি সার্টিফিকেটে কিন্তু দরকার পড়ে না। বাট একটা ছেলের জন্য সার্টিফিকেট, সিজিপিএ, নাম্বার, তার হচ্ছে ভালো জব, সব কিছু এতেই শেষ নয়। জবের পরে একটা বিয়ে, বিয়ে করতেও তো কত খরচ, আর বিয়ের পরে হচ্ছে হোল একটা ফ্যামিলি তার কাঁধে, তাই না? পুরো একটা ঘর, পুরো একটা ঘরের মানুষ হচ্ছে তার কাঁধে। তো ওগুলো হচ্ছে তার সব ট্যাকল দিতে হয়। তো এগুলো করতে যে আমার যতটুকু এ পর্যন্ত আমার যতটুকু আমার ফিল হয়েছে বা যতটুকু হচ্ছে আমি বুঝতে পারতেছি, আমার যা মনে হয়েছে যে একটা মেয়ের এইসব ব্যাপারের তেমন একটা ফেস করতে হয় না যতটা ফেস একটা ছেলে করে। আর এইসব ফেস করতে যে একটা ছেলে যে কি পরিমাণ হ্যাসেল হয়, কি পরিমাণ প্যারা খায়, আর কি পরিমাণ হচ্ছে তার স্ট্রাগল করতে হয়, you girls will never know. একমাত্র স্পটে থাকলে, একমাত্র হচ্ছে যখন তুমি নিজে হচ্ছে জব করবা, ফ্যামিলি চালাবা, হ্যাঁ, ছোট বড় সবার টেক কেয়ার করতে হবে, সবকিছু যখন একটা মেয়ে নিজে করবে তখন ও বুঝবে যে একটা ছেলে কি কি ফেস করে। অন the other hand মেয়েদের ডিপ্রেশনও হচ্ছে যে কম সেটা আমি বলবো না, কারণ হচ্ছে মেয়েদেরও তো লাইফে প্রচুর অনেক কিছুই আছে যেগুলো তাদের ফেস করতে হয়, তাই না?
বাট আমার যেটা ফিল হয় যে একটা মেয়ের থেকে একটা ছেলের লাইফের প্যারাটা একটু বেশি হয়। তোমাদের কি মনে হয়? এটা আমি আমার নিজস্ব পয়েন্ট অফ ভিউ থেকে বললাম, হ্যাঁ, আমি মেয়েদেরকে একদমই ছোট করবো না, কারণ হচ্ছে আমি জানি একটা মেয়ে কি পরিমাণ স্ট্রাগল করে সেটা আমি জানি, কিন্তু তারপরও মানে তুলনামূলক কতটুকু স্ট্রাগল করে একটা ছেলের তুলনায় সেটাই আমি আর কি বুঝতে চাইলাম। আর এই স্ট্রাগলের ফেস দিয়ে প্রত্যেকটা ছেলে যেতে হয়, ইভেন আমিও যাচ্ছি। তো সেই সব দিয়ে যাওয়ার সময় আমি বুঝতে পারি যে আসলে পুরুষদের জীবন এতটা ইজি নয়। সো তোমরা বলো যে তোমাদের কি মনে হয় এই ব্যাপারটাতে? আমি তো বললাম আমার কথা, but I really appreciate girls, womens. ওদের কাঁধে অনেক দায়িত্ব। একটা মেয়ে যদি হচ্ছে ঘরের যাবতীয় ব্যাপার না টেক কেয়ার করে, ঘরের মানুষদের টেক কেয়ার না করে, তাদের খাবার না দেয়, হ্যাঁ, তাহলে একটা পুরুষ কাজে যাবে কিভাবে? তার ফুল ফ্যামিলি টেক কেয়ার করবেই বা কিভাবে, তাই না? দুই পাশেই হচ্ছে অনেক ইম্পর্টেন্ট কাজ। তো এই সেই গাছ, যে গাছের এখানে আমি এসে মাঝে মাঝে দাঁড়াই, because এখানে একটু ছায়া পাওয়া যায়। সো আজ আমি দাঁড়াবো, দাঁড়িয়ে এখানে একটু রেস্ট নেই। तू जो कभी दूर रहे, लगती रहे बस तेरी कमी, हम तो न समझे तुम ही कहो, हम तो न समझे तुम ही कहो, कैसे करें हम इसको बयां, बातें ये कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जी रहा, जाए तो कहीं भी ये सोचना, कोई तेरे खातिर है जी रहा।
বাহ, এমন নিস্তব্ধ পরিবেশে ঠান্ডা জায়গায় গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে গান বলতে কি মজা লাগলো আমার। একটু স্ট্রেসড ছিলাম, সো এই পরিবেশটা এসে ভালো লাগলো। আমি জানতাম যে আমি যদি একটু বাইরে ঘুরতে বের হই তাহলে আমার ভালো লাগবে। আমি এরকমটা করি, যখন দেখি যে ভালো লাগছে না, কাজ করতে মন চাচ্ছে না, তখন আমি যেটা করি, আমি হচ্ছে বাইক নিয়ে বের হয়ে যাই আর একটু ঘুরে ফিরে ফ্রেন্ডের সাথে আড্ডা দিই। সো এই সময়টাতে আমার ফুল স্ট্রেস একদম আস্তে আস্তে নাই হয়েছে। তো আজ আমি সেই কারণে এখানে আসলাম, একটু বের হলাম, দেখি কি অবস্থা। আজকে হচ্ছে এখন বাজে কয়টা, আমি তো ঘড়ি নিয়ে আসিনি। যাকে বাজে হচ্ছে 12টা মতো, এখনো কড়া দুপুর হয়নি। আর আজকে রোদ পড়েছে। আজকে ওই দিন যেমন আমি লাস্ট টাইম যখন এখানে এসেছিলাম বাইক নিয়ে ব্লগ করতে করতে, তখন আকাশের অবস্থাটা খুবই ভালো ছিল, রোদ ছিল না। বাট আজকে আবার মোটামুটি ভালোই রোদ। সো এই রোদে ঘোরাঘুরি করতে খুব বেশি ভালো লাগে না, বাট তারপর আজকে হচ্ছে আমি বের হয়েছি। এখানে একটা স্প্রিং, I don't know এটা কোথায় ইউজ, আর এটা কি ময়লা, আমি অযথাই ধরলাম। যাক, বাচ্চাদের মতো রাস্তায় হচ্ছে যাই দেখি তাই ধরি। মানে এরকম আগে হইতো যে যখন খেলতে যেতাম, ঘুরতে যেতাম, তো তখন কি হইতো, যদি এরকম কোনো কিছু পাই তাহলে ওটা নিতাম হাতে নিয়ে, দেন ওটা হচ্ছে বাসায় নিয়ে যেতাম। যে কোনো কিছু যদি ইন্টারেস্টিং মনে হয়, যেমন এই স্প্রিংটা কোনো একটা খেলনার মধ্যে ছিল অবশ্যই। আমার কাছে এই এলাকাটা কেন ভালো লাগে জানো? এই এলাকাটা ভালো লাগে কারণ হচ্ছে এখানে অনেক নদী, নদী বলতে কি বলে পুকুর, আর অনেক নিস্তব্ধ। এরকম নিস্তব্ধ পরিবেশে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে, সেটা একা হোক আর দোকলা হোক, মানে একলা হোক বা দোকলা হোক। আজকে আমি একাই চলে এসেছি, লাস্ট টাইম একাই এসেছিলাম। ভালো লাগছে এখানে এসে, ঠান্ডা লাগছে, নিস্তব্ধ পরিবেশ, সুন্দর একটা মাটির রাস্তা।
তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যায় বুক, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। ওকে, আমি এখন একটু চেক করবো যে আমার ভিডিওটা কেমন হচ্ছে, ভিডিওটা ঠিকঠাক আছে কিনা। So let's check it out.
এই যে আমি, <laughs> দেখা যায় আমাকে বের হইছে। ফোনে চার্জও নয় তেমন একটা, দেখি তারপরও।
ওকে, চলো তাহলে আবার রওনা করা যাক, দেখি কত দূর যেতে পারি সামনে যেয়ে। আজকে একটু সোজা যাই, দেখি কতদূর যাওয়া যায়। আমার ফোনটা মেবি অফ হয়ে যাবে, অ্যান্ড যদি অফ হয়ে যায় তোমার ভিডিওটা কন্টিনিউ হবে নাকি এটা আমি জানি না, বা আমার ভিডিওটা সেভ হবে নাকি এটা আমি জানি না, বাট তারপর দেখি কি হয়। তো এখানে হচ্ছে মাছের খাবার দিচ্ছে মেবি, মাছের খাবার দিচ্ছে। সো আমরা চলে এসেছি বাঘিয়া, আর এখন হচ্ছে বাঘিয়া স্কুলের বাচ্চাদের ছুটি হচ্ছে। তো দেখলাম যে কিছুক্ষণ আগে দুই তিনটা বাচ্চা স্কুল থেকে বাসায় যাচ্ছিল, আবার সামনেও দেখতে পাচ্ছি। तेरे बिन न लेंगे एक भी दम, तुझे कितना चाहे और हम तेरे साथ हो जाएंगे खत्म, तुझे कितना चाहे।
এটা হচ্ছে বাইকিয়া স্কুল। আমি এখন স্কুলের মাঝ বরাবর যাচ্ছি। এই পাশেও হচ্ছে বাইকিয়া স্কুলের একটা পার্ট, এই পাশে হচ্ছে বাইকিয়া স্কুলের একটা পার্ট, আর আমি মাঝখান দিয়ে যাচ্ছি। আমার হেলমেটের সাথে আমার আমার ফোন মাউন্ট করা, এজন্য অনেকে আমার দিকে তাকাচ্ছে, তারা বুঝতেছে না যে এরকম কেন। This place is very beautiful. খুবই নিস্তব্ধ জায়গা, মানে আমাদের এইখানকার জায়গাগুলো খুব সুন্দর। মানে গাজীপুর হচ্ছে গ্রামও আছে, আর গাজীপুর শহরটাতে তোমরা জানো যে শহর কিরকম, কত শিল্প কারখানা। তো শহর প্লাস গ্রাম বোথ। আমার মনে হয় যে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা টাউনেরই এরকম কিছু পার্ট আছে যেগুলো হচ্ছে গ্রামও থাকে অ্যান্ড শহরও থাকে। হয়তো আমি কই যাচ্ছি সামনে, আমি সামনে যাচ্ছি, সামনে একটা পুকুরের মতন আছে, ওইখানে মাছ চাষ করে। প্লাস ওইখানে আমি একদিন বসে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি একা একা। সেইখানে যাবো কিনা ভাবছি। দেখেছি কত সুন্দর, দূর দূরান্তে শুধু মাঠ আর মাঠ আর গরু ছাগল। বর্ষার সময় এই পুরো জায়গাটা যতদূর দেখা যাচ্ছে পুরো জায়গাটা হচ্ছে একদম পানি দিয়ে ভরপুর থাকে। এখনো তো পুরোপুরি হচ্ছে এখানে বর্ষা আসে না, বা বৃষ্টি তো হয়নি, এজন্য এখানে পানি দেখা যাচ্ছে না। কত সুন্দর হচ্ছে নিচে নিচে দোকান, ছায়া, ওয়াও, জাস্ট অ্যামেজিং। মানে আমার মনে হচ্ছে যে আমি এখানে নতুন আসছি, আসলে নতুন আসিনি, আমি এখানে প্রায় আসি, বাট যেহেতু আমি জায়গাটা তোমাদের সাথে শেয়ার করছি আজকে, সো আমি সবকিছু ডিসক্রাইব করছি। আমার এরকম গ্রামে বাড়ি করার একটা শখ আছে, মানে যেখানে একদম কোনো কোলাহল থাকবে না। ঠিক আছে, একদম কোলাহল নাই জায়গাটায়, খুব ভালো লাগে এরকম জায়গা। Let's check.